चले नहीं उड़े आसमां पे अभी, पता न हो है जाना कहाँ पे अभी।
चले नहीं उड़े आसमां पे, पता न हो है जाना कहाँ पे कि बेमंजिले।
What's up everyone, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন ধরেই ভাবছিলাম একটা ফ্যামিলি ট্যুর দেওয়ার দরকার, তো দেরি না করে আজকে চলে আসলাম আমরা ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে। তো আজকে অনেক মজা হবে, অনেক এনজয় হবে, তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে আমার সাথে আছে বাবা মা, দিদি, দাদাবাবু, মামা, মামাতো ভাই, বৌদি, ভাইপো, ভাগ্নে এবং আমার ছোট বোন। তো এই যে দেখতে পাচ্ছেন এক এক করে সবাই আমরা ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে বাবা, মামা, দাদাবাবু আছে পেছনে, ওই যে দেখতে পাচ্ছেন সেও ভিডিও করতেছে। তো এখন আমরা টিকিট কাটবো, টিকিট কাটার পরে আমরা ভিতরে ঢুকবো। তো ওই যে দেখতে পাচ্ছেন দাদাবাবু, বাবা টিকিট কাটতে গেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন দিদি, ছোট বোন, তারা আজকে অনেক খুশি, কারণ অনেকদিন পরে আজকে একটু ঘোরাঘুরি করার জন্য বের হলাম। তো আমরা এক এক করে সবাই ভেতরে চলে আসলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নে এবং ভাইপো, তারা খুব স্টাইল দিয়ে দাঁড়ায় আছে ছবি তোলার জন্য। এই যে এখানে ছোট্ট একটা কাহিনী হয়ে গেছে, আমার এই ভাগ্নেটা বলতেছে, মামা আমি বেড়াতে আসলাম, আমি পার্কে আসলাম, আমাকে এই ব্যাগ বতে ভালো লাগবে? এই যে আমার দিদি বলতেছে আমিও তো ব্যাগ বচ্ছি, কোনো সমস্যা নেই ব্যাগ নিয়ে। তো এই যে এখানে স্বাগতম জোহান ড্রিম ভ্যালি পার্ক, এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা সোজাসুজি চলে গেলে আমরা একটা ঝুলন্ত ব্রিজ পাবো। তো আমরা এখন ওখানেই যাব। তো এই যে মামা, পেছনে দিদি সবাই আছে, বাবা এই যে ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন খুব ভালো ক্যামেরাম্যান আমার বাবা। এই যে ছোট বোন, মা, দিদি। তো এই যে আমরা এখন ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই ব্রিজটা দেখতে একদম রাঙামাটি ঝুলন্ত ব্রিজের মতোই দেখতে। এই যে আমার দাদাবাবু, ভাগ্নে, সামনে আছে দিদি, বোন, সবাই যাচ্ছি।
এই ছুরি নাকি?
তারপরে আমরা সবাই একসাথে বসে একটু নাস্তা করে নিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই আছে। তো আমরা এখন একটু নাস্তা করব।
আমরা নাস্তা শেষ করে চলে আসলাম ছোটদের এই খেলার জায়গাটাতে। এখানে এসে আমার ভাগ্নে ভাইপো এরা অনেক মজা আনন্দ করতেছে। এই যে এখানে একটা স্লিপার রয়েছে, এখানে স্লিপ কাটতেছে। এই যে আমার ভাইপো, সে অনেক ইজিলি ভাবে স্লিপটা কাটতে পারছে। এই যে আমার ভাগ্নে, সে এবার ও সে তো অনেক আনন্দ, এই যে অনেক উৎসাহিত। এই যে কাহিনী দেখছেন, এবার আমার এই বড় ভাগ্নেটাও এই যে শেষকালে এই যে কি করলো দেখেন, আপনারাই দেখেন গাইজ। আমি আর ভাগ্নের কথা কি বলবো, এই যে আমি নিজেই দেখতে পারছেন, কিছু বলার নাই, এই যে পড়ে যাচ্ছিলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি আর আমার ছোট বোন, সাথে আছে ভাগ্নে ভাইপো। এই যে আমরা কি বলে এটাকে, তো যাই হোক, এই যে আমরা এটা খেলতেছি, অনেক মজা পাচ্ছিল ওরা এবং আমাদেরও ভালো লাগছিল। অনেক ছোটবেলায় এইগুলো করছি, এখন আবার করতে পারছি, এটাতে অনেক ভালো লাগছে। তারপরে এই যে চলে আসলাম আমরা দোলনাতে। এখন এটা নিয়ে অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা ধরো বাবা, ভালো করে ধরো। বন্ধ বন্ধ।
তো এই যে এবার দোলনাতে উঠলো আমার বাবা মা, দাদাবাবু, মামা। এই যে তারা অনেক হাসাহাসি করতেছে, অনেক মজা পাচ্ছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দিদিরা আছে, বৌদি আছে, এরাও অনেক মজা করতেছে, অনেক আনন্দ করতেছে, অনেক হাসাহাসি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে তো আমার বাবা মা, দাদাবাবু, মামা রয়েছে। তো গাইজ দেরি না করে আমিও উঠে পড়লাম, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, অনেক ভালো লাগছিল, অনেক আনন্দ লাগছিল।
মামা এটা কি ক্যামেল? কাকা কি বলো? ক্যামেল।
এই যে এখানে ভাগ্নের সাথে একটু মজা করছিলাম, আর সবাই দাঁড়ায় আছে দেখতেছে। আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, খেজুর ধরে আছে।
কি খবর?
ওই তো খাড়ায় রয়েছে, মনে হচ্ছে শেপ করা ফোমের মতো।
আরে সেটাও তো, এটারও পরিচয় বুঝতে হবে।
এই যে আমার একমাত্র মামা, সে আজকে আমাদের সাথে অনেকদিন পর বের হয়েছে। তার একমাত্র কারণ সে সেনাবাহিনীতে চাকরি করত। মামা চাকরি শেষ হয়ে গেছে, মামা এখন রিটায়ার্ডে আছে। তো এই জন্য আমাদের সাথে সময় দিতে পারছেন মামা। এই যে এখানে আমার বাবা মা তার একমাত্র দাদু ভাইয়ের সাথে হাঁটাহাঁটি করতেছে এবং কিছু পিক তোলা হবে, এখান থেকে গ্রুপ ফটো নেওয়া হবে। তো এখন অনেক মজা হবে, অনেক এনজয় হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দিদি, দাদাবাবু আর আমার একমাত্র ভাগ্নে, তারা এই যে হাঁটাহাঁটি করতেছে, অনেক হাসাহাসি করতেছে। ভাগ্নে অনেক আনন্দ পাচ্ছে। আমার ভাগ্নে সবসময় তো বাসার ভিতরেই থাকে, তো আজকে একটু বাইরে বের হতে পেরে তার অনেক অনেক ভালো লাগছে এবং আনন্দ পাচ্ছে সে। এই দেখেন, এই দেখেন কাহিনী দেখছেন কি কি একটা অবস্থা দেখেন। আমার ছোট বোন এবং আমার বড় বোন কি করতেছে দেখেন, লুকোচুরি খেলতেছে। তো ঘোরাঘুরি করে সবাই অনেক ক্লান্ত হয়ে গেছে, তো তার কারণে চলে আসলাম একটা ক্যান্টিনে। এই যে এখানে আমরা সবাই মিলে একটু ঠান্ডা খেয়ে নিচ্ছিলাম, কেউ আইসক্রিম খাচ্ছিল, কেউ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। তো এখানে অনেক মজা করছি আমরা সবাই মিলে। তো এরপরে আমরা চলে আসলাম স্পিড বোটের এখানে। তো এখানে আমার ছোট ভাগ্নে এবং ভাইপো ওরা খুব বাহানা করছিল যে স্পিড বোটে উঠবে। তো এটার কারণেই দিদি, বোন, বৌদি সহ সবাই স্পিড বোটে উঠলো, আমরা উঠলাম না। তো এই যে এখন ওরা স্পিড বোট এখন চড়বে। এই যে আমার ভাগ্নে।
পাপা তুমি কোথায় যাবে? স্পিড বোটে?
তো এই যে গাইজ আপনারা দেখতেই পারছেন ওরা কত আনন্দ পাচ্ছে স্পিড বোটে উঠে। তো স্পিড বোটে আমরা উঠলাম না, এমনিতেই ভালো লাগতেছিল না, এই জন্য আর স্পিড বোটে উঠলাম না। ওরাই উঠলো, ওরাই মজা করতেছে অনেক। এই যে এখানে বসে আমার বাবার মা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল এবং ওই দিদিরা স্পিড বোটে উঠছে ওইটা দেখছিল, অনেক ভালো লাগছিল তাদের।
কেমন কেমন অনুভূতি কেমন?
বাবা, ক্যামেরাম্যান এসে গেছে।
ক্যামেরাম্যান ভিডিও করতে করতে তো শেষ হয়ে গেল জীবনটা। কি দোল দেবো? দোল দেবো নাকি? এ টুনু, এ কায়দা মতো।
বাবু, আমরা আকাশে উঠে যাচ্ছি। না, ঈশান আর না। বন্ধু, ওইটা যাও, ওইটা যাও।
তো এরপরে আমরা চলে আসলাম ডাইনোসরের এই জায়গায়। আমার ভাগ্নে সারাদিন মোবাইলই ডাইনোসর দেখে, তো এরপরে সরাসরি দেখতে পেয়ে সে অনেক ভয় পাচ্ছে। এই যে তার ওই যে ডাইনোসরের পরে পিঠে উঠাই দিচ্ছিল দিদি।
ওঠ, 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 কিছু বলবে না, এটা খেলনা।
ওঠ, ওঠ।
না, না, ভয় পাবে না। এই, ওইদিকে তাকাও।
হ্যাঁ, ধরেছি।
ওইদিকে তাকাও, মামার দিকে। সুন্দর।
তো বেরোলাম কেমন?
এই ডিমের ভিতর থেকে বেরোলি?
ছেড়ে দাও।
তুলতে করছে। এই যে আপনারা যা মনে করেন ঘুরতে এসে যত মজা, তার থেকে কষ্ট হচ্ছে এই যে ব্যাগ বওয়া, তাই তো?
কেউ তো নিলেন না, ব্যাগের হাতলটাও ধরলেন না।
ঠিক আছে।
মামা কি সমস্যা?
তোমরা এখানে কেন?
আমরা এখানে তো ছবি তুলছি।
তাছাড়া আমার নেই গেলে না কেন?
আসো আসো, এই যে চলে আসলাম।
আসো এদিকে আসো।
তারপরে আমরা চলে আসলাম ছোটদের এই খেলার জায়গাটাতে। এখানে অনেক ধরনের গেমস রয়েছে, যেমন নাগরদোলনা, ট্রেন গাড়ি, ঘোড়ার গাড়ি, বিভিন্ন ধরনের গেমস রয়েছে, আপনারা দেখতেই পাবেন।
এখানে
একটা গল্প বলো তো, একটা গল্প বলো, এটা বলো।
কেন আমি বলবো না? না না, কোনটা?
তো এরপরে আমরা পার্ক থেকে বের হয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম।
এই দেবো না দুটো দিবা।
কই ফাঁকা?
হ্যাঁ ফাঁকা।
আরে জ্বালা রে, দেখ যাই দেখ, ওখানে যাই দেখ, আমার কাছে না আছে।
সত্যি সত্যি ভাই আমাকে দিচ্ছে।
ও ভিডিও হচ্ছে কিন্তু।
কাগজটা উঠা একটু।
আজকে 3 কেজি পাতা খাইয়ে ফেললি।
আর একটুখানি ইনকাম করতে গেলে একটু লসও খাতে হয়।
এই যে ঠিক আছে, খা।
হ্যাঁ।